আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তখন রান্না করব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা একসঙ্গে দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা গলে গেলে আমার কাছে ভালো লাগে, আর যদি একটু আনাম আনাম থাকে আমি খেতে পারি না। এই জন্য আমি টমেটোটা পেঁয়াজের সঙ্গেই দিয়ে দিই। এখন আমি যে মশলাগুলো রেখেছি এটা দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি সিম, ফুলকপি, আলু দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব, গরম পানি দিয়ে দিচ্ছি। ফুলকপির ঝোলটাই মজা। এখন আমি মাছ দিয়ে দিব। বাংলাদেশ থেকে আনা শিম এবং বাংলাদেশ থেকে আনা মাছ। বিদেশে থাকতে থাকতে বাংলাদেশের জিনিসকে অনেক মিস করি, এটা স্বাদই আলাদা।